আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, Khodar Priyo এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা ও অভিনন্দন। Khodar Priyo এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের যে প্রিয়, কেমন প্রিয়, কিভাবে প্রিয়, কতটুকু প্রিয়, আমরা কিছুটা হলেও আলহামদুলিল্লাহ জানার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ এরই ধারাবাহিকতায় আল্লাহ পাক যদি চাই আজও একটি বিষয় আমরা নিয়েছি, এর উপর আলোচনা করব। আর আমরা গত যে অনুষ্ঠানগুলো, যে প্রোগ্রামগুলো রয়েছে, এই প্রোগ্রামগুলোতে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা শুনেছি, কখনো হাদিসে, কখনো কোরআনুল কারীমে, কখনো আউলিয়া কেরাম, কখনো উলামায়ে কেরামদের জবানে, লিখনের মাধ্যমে। আর আজকের বিষয় হচ্ছে আসমানী কিতাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা। সুবহানাল্লাহ। জি হ্যাঁ, আসমানী কিতাব কোরআন এর পূর্বে যে সকল সহিফা কিতাব রয়েছে, আম্বিয়া কেরাম, অন্যান্য আল্লাহ পাকের নবীগণ, ইনাদের শরীয়ত যে কিতাবের মাধ্যমে, যেই কিতাব ইনাদেরকে প্রদান করা হয়েছে, ওই কিতাবের মধ্যেও, আসমানি কিতাবের মধ্যেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা ছিল। আর এই আসমানি কিতাবে প্রিয় নবীর প্রশংসার কিছু আল্লাহ পাক যদি চাই ঘটনা যা আমরা বর্ণনা করলে, শুনলে ইনশাআল্লাহ স্পষ্ট হয়ে যাবে যে আসমানি কিতাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন প্রশংসা ছিল, কিভাবে ছিল, ইনশাআল্লাহ করিম। আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বেই আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ব্যাপারে একটি ফজিলত আমরা শ্রবণ করি। ফেরদাউসুল আখবার এর দ্বিতীয় খণ্ডে 8210 নং হাদিসে মুবারকা আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের দিন সেটার ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে খুব দ্রুত সেই ব্যক্তি মুক্তি পাবে তোমাদের মধ্যে যে আমার উপর দুনিয়াতে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আসমানি কিতাবে প্রিয় নবীর প্রশংসা, আমরা এ প্রসঙ্গে আলোচনা শ্রবণ করব। আসুন এর মধ্যেই আমাদের জন্য বোঝার সহজ যেন হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা কিভাবে আল্লাহ তাআলা করেছেন। আর শুধু আল্লাহ পাকের দয়ায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা নয়, আসমানী কিতাবে আল্লাহ রসুলের প্রিয় বাবা যান হযরত আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু ইনার প্রশংসা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা যান হযরত আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসাও কিন্তু রয়েছে। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা হওয়ার বরকতে শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতারও আলহামদুলিল্লাহ আলোচনা কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। রেওয়ায়েতের মধ্যে রয়েছে তারিখুল খামিস এর কিতাবে বর্ণিত আছে যে সিরিয়ার আহলে কিতাব, সিরিয়ার যারা আহলে কিতাব ছিল, অর্থাৎ তাওরাত ইনজিল শরীফের উপর ইমানের যারা দাবিদার ছিলেন, তাওরাত কিতাব এবং ইনজিল শরীফের কিতাব যারা মানতেন, তো এই তাওরাত এবং ইনজিল এর ইলম যাদের কাছে ছিল, যারা এই সম্পর্কে জানতেন, তো আহলে কিতাবের কাছে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি মুবারক রক্তে রঞ্জিত সাদা জুব্বা তাদের কাছে ছিল এবং কিতাবে লেখা ছিল যেই রাতে সেই জুব্বা থেকে রক্তের ফোঁটা টপকে পড়বে, বুঝে নেবে সেদিন শেষ নবী, আখিরি নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত পিতার বিলাদত হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই রক্তে রঞ্জিত একটি সাদা জুব্বা ছিল তাদের কাছে, এই জুব্বাতে যেদিন অথবা যখন রক্তের ফোঁটা টপকে পড়বে তখন এটি আলামত হচ্ছে যে ওই রাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বাজান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিলাদত হবে। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসা এটা তো অনেক পরে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতাও দুনিয়াতে আসেনি, আসার পূর্বেই আমার নবী নিজের এবং ওনার আব্বাজান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় জনের আলোচনা আল্লাহ পাক আসমানী কিতাবের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, কেমন শান, হায় হায় হায়, সুবহানাল্লাহ। এবং দেখলেন যে অতঃপর একদিন রাতেই হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বিলাদত হবে, ওই রাতেই ওই জুব্বাতে যখন দেখলেন যে রক্তে রঞ্জিত ফুটা পড়বে আর এর মাধ্যমে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিলাদত হবে, তো এটা যখন এরা বুঝে গেলেন এবং জানলেন, তারা যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার জন্য হেরেম শরীফে আসলো। যেহেতু জেনে গেলেন যে এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবে, এনার পিতা আসবে আগে, এবং পিতা আসার যে আলামত এটাও বর্ণনা করলেন। আর এই অনুযায়ী যখন জানতে পারলেন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে আসার পর হেরেম শরীফের মধ্যে রয়েছে, তখন ওই হেরেম শরীফে তারা গিয়ে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার চেষ্টা করলেন। কিন্তু আল্লাহ পাক তাদের অনিষ্ঠা থেকে হিফাজত করেন, আর শহীদ করা থেকে আল্লাহ পাক হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেফাজত করেন এবং তারা ব্যর্থ হয়। এক পর্যায়ে ব্যর্থ হয়ে তারা আবার ফিরে চলে যায়। এরপর যখনই কোনো মুসাফির হেরেম শরীফ থেকে সিরিয়ায় যেত, তো আহলে কিতাবরা তার কাছে হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জিজ্ঞেস করত। আহলে কিতাব যারা রয়েছে যে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা কী কন্ডিশন, কোথায় আছে, বা ইনার সম্পর্কে জানার চেষ্টা করত। তো যারাই আসতো আগমনকারীরা কি বলতো জানেন? বলতো যে তার নূরের আলোতে কুরাইশরা ঝলমল করছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তেরে নসলে পাক মে হে বচ্চা বচ্চা নূর কা, তু হে আইনি নূর তেরা সব ঘরানা নূর কা। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনার ঘরানা, ইনার বাচ্চা বাচ্চা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর যারা রয়েছেন তারাও আমার নবীর নূরের বরকতে এনারাও নূর রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে শুধু আমার নবীজির নূর নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমনের পূর্বেই ইনার পিতা হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নূরে, আমার নবীজির নূরের বরকতে ইনার নূর যখন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে ছিলেন, ওই মুহূর্তে হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরকতে পুরো কুরাইশ বংশ নূরে ঝলমল করেছে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমার নবীর নূরের আলোচনা নবী দুনিয়াতে আসার পর নয়, আরও আগেই আলহামদুলিল্লাহ শুরু হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবী হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দরভাবে বলেছেন, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। আল্লাহু আকবার। যে আপনার মতো সন্তান কোনো মা জন্মই দেননি, এত সুন্দর, এত সৌন্দর্যমণ্ডিত নুরানিওয়ালা চেহারা। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, কোনো মহিলা আজ পর্যন্ত জন্মই দেননি। সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর নুরানি চেহারা দেখেছেন, আসমানি কিতাবে তো আছেই, যারা সরাসরি দেখেছেন, ও আহসানু মিনকা লাম তারা কত্তু আইনি, যে ইয়া রাসূলুল্লাহ আপনার চেয়ে কেউ বেশি সুন্দর হবে তো দূরের কথা, লাম তারা কত্তু আইনি, আমার চোখ জীবনে কখনোই এমন সৌন্দর্য চেহারা দেখিনি। ও আজমালু মিনকা লাম তালিদিন নিসা, কোনো মহিলা আজ পর্যন্ত এমন সন্তান জন্মই দেননি, তাহলে কিভাবে দেখবে হাসান বিন সাবিতের চোখ। এবং আল্লাহ তাআলা কেমনভাবে সৃষ্টি করেছেন, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সকল প্রকার আইব থেকে, সকল প্রকারের দোষ ত্রুটি থেকে মুক্ত করে। সুবহানাল্লাহ। এবং বলেন কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, আল্লাহ তাআলা সকলকে আল্লাহ যেভাবে চেয়েছেন সে আল্লাহ পাক তার বান্দাকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর ব্যাপারে আমার আল্লাহ তাআলা কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আপনি যেভাবে চেয়েছেন। সুবহানাল্লাহ, আমার নবী যেভাবে চেয়েছে এইভাবে সৃষ্টি করেছেন। আয় হায় হায়, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমার প্রিয় নবীর প্রশংসা এইভাবে আমাদের মুখেও যেন মৃত্যুর আগ পর্যন্ত জারি থাকে, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা বুঝতে পারলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা ইনার পিতা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে আসার পূর্বেই শুরু হয়ে গিয়েছিল। শুধু এটা নয়, আপনি যদি দেখেন যারা আল্লাহ পাক এর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্মরণ উঁচু করেছেন, এমনকি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসালামের শুভ বিলাদত জন্ম এখনও হয়নি, আদম আলাইহিস সালাতু ওয়াসালাম দুনিয়াতে আসেননি, এর পূর্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আলোচনা ছিল। আয় হায় হায়, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক পূর্ববর্তী ও আসমানের কিতাবের মধ্যে যেমন তাওরাত, জাবুর, ইনজিল ও আম্বিয়া কেরাম আলাইহিস সালাম এর উপর অবতীর্ণ হওয়া সহিফার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশদ আলোচনা করেছেন এবং এই আলোচনা এত বিশদ আকারে করেছেন যে ওই কিতাবগুলোর পাঠকারীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেদের পুত্র সন্তানের চেয়েও বেশি আপন মনে করত। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ পাক সূরা বাকারা এর 146 নং আয়াতে মুবারকে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে আমি কিতাব দান করেছি, ইয়ারিফুনাহু, তারা এই নবীকে এমনভাবে চিনে, কামা ইয়ারিফুনা আবনাআহুম, যেমন মানুষ তার আপন পুত্র সন্তানদেরকে চিনে। সুবহানাল্লাহ। প্রসিদ্ধ মুফাসসিরে কোরআন মুফতি আহমদ ইয়ার খান নঈম রহমতুল্লাহ তাআলা আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করলেন। তাফসীর ব্যাখ্যা করতে গিয়ে বললেন যে অর্থাৎ আহলে কিতাব যারা তাওরাত ইনজিলের জ্ঞান রাখতেন, এমন আহলে কিতাব এদেরকে বলা হয়, তাওরাত এবং জবুর ইনজিলের জ্ঞান যারা রাখতেন। তো এই আহলে কিতাবরা তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনত। কতটুকু চিনত, কিভাবে চিনত? বললেন যেভাবে তাদের পুত্র সন্তানদের চিনত, যে তাদের সন্তানরা যদি হাজারো বাচ্চাদের মধ্যে হারিয়ে যায় বা হাজারো বাচ্চাদের মধ্যে একত্রে গিয়ে দাঁড়ায়, তো তাদেরকে চিনতে পারে যে এরা আমার সন্তান। হাজারো লক্ষ সন্তান থাকুক, কিন্তু এর মধ্যে থেকেও যেভাবে তারা বুঝতে পারবে যে এটা তো আমার সন্তান। তো বললেন যেভাবে তাদের মধ্যে কোনো সন্দেহ হবে না যে এরা আমার সন্তান নয় বা এরা আমার সন্তান কিনা, এমন সন্দেহ যেভাবে হবে না, দূর থেকে তাদের আওয়াজ, তাদের চলাফেরা চিনতে পারবে, এটা আমার পুত্রের আওয়াজ, এটা আমার ছেলের হাঁটার ধরন। এরকমই আহলে কিতাবগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক আকৃতি, তার চালচলন, কথাবার্তার ধরন দ্বারা, প্রতিটি কর্ম দ্বারা, প্রতিটি বিষয়ে তারা চিনে নিত যে ইনি হচ্ছেন সর্বশেষ নবী, ইনি হচ্ছে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের ধুলির সদকায়, তার চরিত্র মুবারকের সদকায় আমাদেরকে উত্তম আখলাক আল্লাহ তাআলা দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ মণ্ডল এর চেহারা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের কেমন উজ্জ্বলতা, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ইরশাদ করেন, ক্বালা মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্না আশ-শামসা তাজরি ফি ওয়াজহিহি। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিসে মোবারকা যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সুন্দর কোনো কিছুই দেখিনি। সুবহানাল্লাহ। মনে হতো যেন তার মুখমণ্ডলে সূর্য বিচরণ করছে। সুবহানাল্লাহ, সূর্য চমকাচ্ছে। আয় হায় হায়, সুবহানাল্লাহ। হযরত বাররা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানুন নাসি ওয়াজহান ওয়া আহসানুহুম খুলকান। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর চেহারা ও সর্বোত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা সাহাবায়ে কেরামের মুখেও শুনলাম আমার নবীজির কেমন চরিত্র মুবারক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক কেমন, আল্লাহ রসুলের প্রশংসা যারা আমার নবীকে সরাসরি আপন চোখে দেখেছেন, নবীজির পাশে যারা ছিলেন, নবীজিকে আপন চোখে যারা দেখেছেন, আলহামদুলিল্লাহ তাদের অভিমত ছিল এরকম। সুবহানাল্লাহ।
রেওয়ায়েতের মধ্যে রয়েছে আহলে কিতাবদের বড় আলিম হযরত আবদুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান গ্রহণ করলেন, তখন হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এনাকে জিজ্ঞেস করলেন যে এই আয়াতে, যে আয়াত আমরা পূর্বে শুনেছি যে যাদেরকে আমি কিতাব দান করেছি তারা আমার নবীকে এমনইভাবে চিনবে যেমন মানুষ তার আপন সন্তানদেরকে চিনে, তো এই আয়াতের দ্বারা উদ্দেশ্য কি? যে এটার চিনে বা এটা জানে, এটার দ্বারা উদ্দেশ্য কি? তো আবদুল্লাহ বিন সালাম রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হে হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যখন রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, দেখা মাত্রই নিঃসন্দেহে তৎক্ষণাৎ আমি চিনে ফেললাম। আর আমার নিকট রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় নিজের পুত্র সন্তানদের চেয়ে বেশি জানা ছিল। সুবহানাল্লাহ। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলো, এটা কিভাবে সম্ভব, কিভাবে হলো? বললেন যে নবীদের সর্দার হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য আমাদের কিতাব তাওরাতে আল্লাহ পাক বর্ণনা করেছেন। এই জন্য আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই দৃঢ়তার সাথে চিনতাম। সুবহানাল্লাহ। অথচ সন্তানদের হিসাব মেনে নেওয়াটা যে এটা আমার সন্তান, এটা তো শুধুমাত্র মহিলাদের বলার দ্বারা হয়ে থাকে, ঠিক না? আমরা তো জানি না যে ইনি আমার সন্তান হয়েছে, কারণ যখন সন্তান হয় মহিলারা এসে খবর দেয় যে আপনার এমুক সন্তান হয়েছে, অমুক সন্তান হয়েছে, ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে। তো বলেন সন্তানদের ক্ষেত্রে তো মহিলাদের মাধ্যমে আমরা চিনে থাকি, আর যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ খুদ বলেছেন সুবহানাল্লাহ, তাহলে সেই নবীকে তো এর চেয়ে আরও বেশি করে চিনব আমরা। সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটি শুনলেন, হযরত আবদুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যুক্তি শুনলেন, শোনার সাথে সাথে আল্লাহু আকবার ভালোবাসার তাড়নায় হযরত আবদুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা চুম্বন করে নিলেন। সুবহানাল্লাহ। কেমন ছিলেন সাহাবায়ে কেরামরা, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক। এখানে একটি কথা আছে যে অনেকের প্রশ্নও থাকতে পারে, আচ্ছা যদি আহলে কিতাবগণ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমনের পূর্বে যারা আহলে কিতাব ছিল, যারা তাওরাত, জবুর, ইনজিলকে মানত, এমন ব্যক্তিরা সকলেই কেন ইসলাম কবুল করেননি? এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। আসুন এই সম্পর্কে এটার উত্তর আমরা কুরআনুল কারিম থেকে নেই। কেন তারা অনেকেই কালিমা পাঠ করে মুসলমান হননি? কেন তারা এত কিছু জানার পরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেননি? এর উত্তর আমার আল্লাহ তাআলা সূরা বাকারা এর 90 নং আয়াতে মোবারকায় উত্তর দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বাগিয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি। অর্থাৎ বাগিয়ান, এই হিংসায়, আইয়ুনাজ্জিলাল্লাহু মিন ফাদলি, আল্লাহ আপন অনুগ্রহ, আলা মাইয়াশাউ মিন ইবাদিহি, আপন অনুগ্রহে স্বীয় যে বান্দার উপর ইচ্ছা করেন ওহী নাজিল করেন। আল্লাহ পাক আপন অনুগ্রহে বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা করেন তার উপর ওহী নাজিল করেন। এই যে আয়াত মুবারকা, এটার তাফসিরে নুরুল ইরফানের মধ্যে এর ব্যাখ্যা রয়েছে। এটি আমরা যদি শ্রবণ করি আরও আমরা খোলাসা হয়ে যাব। বনি ইসরাইলের হিংসা হলো, কি হিংসা হলো? যে আখিরি নবী হওয়ার মর্যাদা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন পেলেন? বনি ইসরায়েলের মধ্যে হতে কারো পাওয়ার উচিত ছিল, যে বনি ইসরায়েলের মধ্যে তো পাওয়ার উচিত ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন এই মর্যাদা দেওয়া হলো? এই জন্য তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনায়ন করেননি। বোঝা গেল যে হিংসা কখনো ঈমান থেকে বাধা প্রদান হয়ে যায়, কখনো কখনো হিংসা ঈমান থেকেও বাধা হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে হিংসা থেকে বাঁচাক। হিংসার কারণে আল্লাহ আল্লাহ, যারা আমার নবীকে স্বচক্ষে দেখেছেন এমন ব্যক্তিরা শুধুমাত্র হিংসার প্রলোভনে, হিংসার ধোকায় তারা আমার নবীর উপর ঈমান আনেনি, বেঈমান হলে দুনিয়া থেকে গিয়েছেন। আল্লাহ আমান আল হাফিজ, আল্লাহ আমাদের সকলকে হেফাজত রাখুক। জি হ্যাঁ, আমার নবীকে ভালোবাসলে ঈমান পাওয়া যায়। আমি পূর্বের সিলসিলাতেও, পূর্বের প্রোগ্রামগুলোতেও বলেছি, যদি আপনি অমুসলিমও হন, যারা অমুসলিম, আল্লাহ পাক সকলকে ইসলাম এর দৌলত নসিব করুক, যারা অমুসলিম তাদের অন্তরেও যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত ভালোবাসা থাকে, তাহলে এর বরকতে মৃত্যুর পূর্বে হলেও আল্লাহ তাআলা তাকে ইমানের দৌলত নসিব করবে। যেমন মুসনাদে ইমাম আহমদের 24,135 নং হাদিসে মুবারকে রয়েছে, আপনি যদি দেখেন মুসনাদে ইমাম আহমদের মধ্যে যে একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অমুসলিমের পাশ দিয়ে যাচ্ছিলেন, তো তার ছেলে খুবই অসুস্থ ছিল। ওই অমুসলিমের সন্তানের পাশে সে বসে তাওরাত শরীফ পাঠ করছিল। তো নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে সেই সত্তার খুদার শপথ দিচ্ছি যিনি মুসা আলাইহিস সালাম এর উপর তাওরাত অবতীর্ণ করেছে, তাওরাতের মধ্যে কি আমার প্রশংসা ও বৈশিষ্ট্য বর্ণিত রয়েছে? সে তৎক্ষণাৎ অস্বীকার করল, কিন্তু তার ছেলে সে অসুস্থ ছিল, তার ভাগ্যের তারা চমকে উঠল। সে তৎক্ষণাৎ তার পিতার কথা মিথ্যা ব্যাখ্যা করতে গিয়ে বলল যে আমি সাক্ষ্য দিচ্ছি যে তাওরাতে আপনার প্রশংসা রয়েছে। সুবহানাল্লাহ, আপনার বৈশিষ্ট্য, আপনার তাশরিফ আনার যুগের কথা উল্লেখ রয়েছে। এই কথা বলতেই সে বাচ্চাটি কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশংসা মৃত্যু অবধি করার তৌফিক দান করুক। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা গোপন করা যাবে না, গোপন করার বিষয় নেই। আজকে বর্তমান আমাদের সমাজে অনেকে আছে যারা নাত, আমার নবীজির প্রশংসা, আমার নবীজির আলোচনা গোপন করতে চায় না। তো পূর্বেও বনি ইসরাইলের যুগের মধ্যেও ছিল। তাদের ব্যাপারে আমার আল্লাহ তাআলার কি নির্দেশ, আসুন আমরা কোরআন থেকে শ্রবণ করি। সূরা বাকারা এর 42 নং আয়াতে মুবারকায় 42 আয়াত এর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ওয়ালা তালবিসুল হাক্কা, আর সত্যের সাথে বিল বাতিল, বাতিলকে মিশ্রিত করো না, ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, এবং জেনে শুনে সত্যকে গোপন করো না। এই আয়াতের মধ্যে বনি ইসরায়েলকে দুইটি বিষয়ে নিষেধ করা হয়েছে। নাম্বার 1, সত্যকে বাতিলের সাথে মিশ্রিত করো না। নাম্বার 2, সত্যকে গোপন করো না। হক, ওয়ালা তালবিসুল হক, এখানে হককে গোপন করা, হকের সাথে বাতিলকে মিলিত করা, এই দুইটা জিনিসকে আল্লাহ নিষেধ করেছেন। আচ্ছা, এই হক দ্বারা উদ্দেশ্য কি? আপনি যদি দেখেন এখানে এই স্থানে হক বলা হয়েছে, এর উদ্দেশ্য, এটার ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিনে কেরামগণ বলেছেন যে হক বললেন, হক দ্বারা উদ্দেশ্য হচ্ছে নাতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিত তাওরাত, অর্থাৎ এই স্থানে হক দ্বারা উদ্দেশ্য হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওই নাতে পাক যা আল্লাহ পাক তাওরাত শরীফে অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। আমি যদি সংক্ষিপ্ত রূপে বলতে চাই যে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা অনেক সময় নিজেদের মতো করে যেটা নিজেদের ভালো রাখতো এটার সাথে মিশ্রিত করতেন। মাআযাল্লাহ, যে আমার নবীজির এটা এটা প্রশংসা করতে গিয়ে অনেক কিছু নিজের মধ্য থেকে মিশ্রিত করতেন। এই জন্য আল্লাহ বললেন যে হকের সাথে বাতিলকে তোমরা মিশ্রিত করিও না, আমার নবীজির যে প্রশংসা, আমার নবীজির যে আলোচনা, এটাই তোমরা করো। তারা জানতো আমার নবীজির এই মর্যাদা রয়েছে, আমার নবীজির এই আলোচনা করা হয়েছে, আমার নবীকে আল্লাহ এই শান দিয়েছেন, এই আজমত দিয়েছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই মর্তবা দিয়েছেন, এই মর্যাদা দিয়েছেন, কিন্তু তারা এটাকে গোপন করতেন। জানার পরেও তারা এটাকে গোপন করে রাখতেন, বলতেন না। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে এ বনি ইসরাইলেরা, তোমরা জেনে বুঝে হককে গোপন করিও না, আমার নবীজির আলোচনা, আমার নবীজির প্রশংসা তোমরা গোপন করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই অনুষ্ঠানে যা আমরা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দিক। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা আজকে আমরা খুবই সুন্দরভাবে বুঝতে পারলাম আমার আল্লাহ তাআলা কিভাবে করেছেন। তো আসুন আমরা নিয়ত করি, জব তালক ইয়ে চাঁদ তারে জিল মিলাতে যায়েঙ্গে তব তালক হাম জশ্নে মিলাদত মানাতে যায়েঙ্গে।
जब तलक ये चांद तारे जिल मिलाते जाएंगे तब तलक हम जश्न मिलादत मनाते जाएंगे।
সুবহানাল্লাহ।
सुब्हानअल्लाह।
এরকমই একটি শের রয়েছে, কিবলা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুম আলিয়া শিখিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত জব তালাক চাঁদ তারে জিল মিলাতে যায়েঙ্গে, যতক্ষণ পর্যন্ত চন্দ্র সূর্য তারকারাজি উজ্জ্বলিত হতে থাকবে, জ্বলতে থাকবে, ততক্ষণ আমরা নবীজির মিলাদ পালন করতে থাকব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দিক। আমরা যেন নবীজির প্রশংসা করতে করতে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। এই মিলাদুন নবীর মাস আসুন আমরা সবাই নবীর প্রশংসার মাধ্যমে জীবনকে অতিবাহিত করি। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে ইনশাআল্লাহ করিম আবারও দেখা হবে। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।